এই বড় পাতিলে রান্না হচ্ছে খিচুড়ি। এই খিচুড়ি ওনারা আয়েশ করে খাবেন। এখান থেকে যা রান্না হবে এখান থেকে কিছু অংশ কি মাজারে দিবেন? মাজারে কি বলে এটা, সিন্নি দিবেন। বন্ধুরা দেখেন, এভাবেই রান্না বান্না করে ওনারা এই যে মূল মাজার আছে, এই মূল মাজারের জন্য কিছু অংশ মাজারে নিয়ে যায়, মাজারে নিয়ে গিয়ে দিয়ে থাকে।
মানুষ ধরো মানুষ ভজ, বলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, বলি রে পাগল মন। ওরে মানুষের ভিতরে মানুষ, ওরে মানুষের ভিতরে মানুষ।
8টা দেশি মোরগ।
হ্যাঁ, দেশি মোরগ।
বাসা বাইরে থেকে নিয়ে আসছেন? কয়জনে নিয়ে আসছেন?
এক গাড়িতে 8 জন।
8 জনে 8টা মোরগ নিয়ে আসছেন। এখানে রান্না করতেছেন, খাবেন দাবেন, আনন্দ করবেন, মাজারে সিন্নি দিবেন, তারপর চলে যাবেন। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন সামনে যে মাজার, এটা হচ্ছে শাহ্ মিসকিন শাহর মাজার। এই মাজারকে কেন্দ্র করে আজকে এই উরুসের আয়োজন। আর এই উরুসকে কেন্দ্র করে এই মেলা, এই মেলায় প্রচুর মানুষের সমাগম ঘটেছে। সম্পূর্ণ কিছু তুলে ধরছি আমি ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
আষাঢ় মাসের উত্তপ্ত দুপুরে যাত্রা শুরু করলাম শাহ্ মিসকিন শাহ মাজারের উদ্দেশ্যে। জেনে রাখা দরকার, শাহ্ মিসকিন শাহ সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের একজন সহচর ছিলেন। তিনি ওনার থেকে দীক্ষা লাভ করে এই অঞ্চলে আসেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। দীর্ঘদিন যাবৎ উনি এই অঞ্চলে ধর্ম প্রচারে যুক্ত ছিলেন। এই মাজারে আসতে হলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজার নেমে 15 কিলোমিটার পূর্ব দিকে আসলেই কাওরাইদ বাজার। কাওরাইদ বাজার থেকে যে কোনো অটো বা সিএনজি যোগে অল্প সময়ে চলে আসা যায় এই মাজারে। স্ক্রিনে দেখানো স্থানটি থেকে মাজারের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। এই 1.5 কিলোমিটার দূরেই বসেছে ভ্রাম্যমাণ জিলাপির দোকান। এই জিলাপির দোকানটি লক্ষ্য করলে বোঝা যায় কী পরিমাণে মানুষের সমাগম ঘটে এই মেলায়।
চাচা, জিলাপি কত করে বেচতেছেন? 150 টাকা। 150 টাকা কেজি। এখানে কত কেজি হবে? 40 কেজি। 40 কেজি এক মণ। কত কেজি জিলাপি বানাবেন?
জিলাপি বানায় আপনার
16-17 মণ। 16 থেকে 17 মণ।
চলুন এবার যাওয়া যাক মেলার মূল কেন্দ্রে। মেলার মূল কেন্দ্রে প্রবেশ করার পূর্বেই দেখতে পেলাম এক ঝাঁক মানুষ কি যেন করছে। এর মাঝে কেউ কেউ ক্যামেরা দেখে কেমন জানি ইতস্ততা বোধ করল। কোথাও চলছে খাওয়া দাওয়া, কোথাও বা চলছে রান্না বান্না। যে যার মতো ব্যস্ত হয়ে আছে পুরো এলাকা জুড়ে। বাবার প্রেমে পাগল হয়ে বিভিন্ন ঢোল, তবলা, বাদ্যযন্ত্রে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। দেশের দূর দূরান্ত থেকে এসেছে বিভিন্ন ভক্তবৃন্দ এবং আশেকান। কে কোন ধ্যানে আছে, কার ধ্যানে আছে সত্যি বলা খুব মুশকিল। তারপরেও সম্পূর্ণ চিত্র তুলে ধরার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন, সেই প্রত্যাশা রইল সকলের প্রতি।
লালন বলে, লালন বলে নন্দের নন্দন জগৎ দেখিল চমৎকারী।
চলুন বন্ধুরা, এবার না হয় যাওয়া যাক শাহ মিসকিন শাহ মাজারের মূল কেন্দ্রে। মূল কেন্দ্রে প্রবেশ করব এবং তুলে ধরব ভিডিওর মাধ্যমে সকল চিত্র। দেখাবো আজকে এই মাজারকে কেন্দ্র করে যে মেলা বসেছে সেই মেলার সম্পূর্ণ দৃশ্য।
মূল মাজারে প্রবেশের পথে উপচে পড়া মানুষের ভিড়। এর মাঝে আমি হেঁটে চলেছি মূল মাজারের উদ্দেশ্যে। বন্ধুরা, যারা মাজার প্রেমী, যারা মাজারকে ভালোবাসে, যারা আশেকান, তারা হচ্ছে এই ভক্তবৃন্দরা এখানে তাঁবু টেনেছে। এই তাঁবু টেনে এই তাঁবুর মাঝে দীর্ঘ 41 দিন যাবৎ এখানে অবস্থান করছে। খাওয়া দাওয়া করছেন?
ঠিক আছে, করছি।
কি দিয়ে খেলেন?
মুরগির মাংস।
মুরগির মাংস নিয়ে আসছিলেন?
না, এখান থেকে।
এখান থেকে যারা রান্না করছে তারাই দিছে।
হ্যাঁ, 41 দিনে চিল্লা দিলাম আমরা, কালকে 41 দিন শেষ হবে বাবু, এক মাস।
কোন সাধকের ভক্ত আপনি?
আমি বাবা ভান্ডারী ভক্ত।
বাবা ভান্ডারীর ভক্ত। এখানে যে আসছেন,
এখানে বাবা মিসকিন শাহর কাছে আসছি, সে আল্লাহর ওলি।
মিসকিনের কি আশেক?
আসে গান আমরা।
আশেকান।
যে যেখান থেকে দেখছেন ধৈর্য সহকারে অপেক্ষা করুন। সামনে রয়েছে মূল আকর্ষণ, শাহ মিসকিন শাহর মাজারকে কেন্দ্র করে যা হচ্ছে সম্পূর্ণ তুলে ধরব ভিডিওর মাধ্যমে।
আপনারা আশেক?
আমরা মিসকিনের আশেক। আশেক।
এই আশেকের প্রেমে আসছেন এখানে?
অবশ্যই, মিসকিনের প্রেমের তো আমরা এখানে।
কদিন ধরে থাকবেন? সারা রাত থাকবেন?
আমরা তো সারা রাত সারাদিন পার হয়ে যাবে।
সারা রাত কি ধ্যান করবেন মিসকিনের জন্য?
অবশ্যই, মিসকিনের জিকিরে তো মগ্ন থাকবো আমরা।
ধ্যান থাকবেন?
এই যত রুহুটি আছে সব রুহু তো মিসকিনের কাছে আচ্ছা উপস্থিত হবে।
বন্ধুরা, প্রচুর মানুষের সমাগম ঘটেছে এই মেলায়। আমরা সম্পূর্ণ মেলায় দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি এই মেলার দৃশ্যগুলো দেখে আপনাদের ভালো লাগবে।
যাকে কেন্দ্র করে আজ এই মেলার আয়োজন, তার জন্য দোয়া অনুষ্ঠিত হবে আসরের নামাজের পরে। আমরা সেই দৃশ্যগুলো তুলে ধরব ভিডিওর মাধ্যমে।
কি নিয়ে যাচ্ছেন এটা? ভাত নাকি?
না না, তেহারি।
তেহারি। বিভিন্ন ভক্তরা আসবে এখানে, গান গাবে, মহা উৎসবে মেতে উঠবে এখানকার যে ভক্তগুলো আছে সকল ভক্তরা।
মূলত উরসের ডেট হলো বাংলা আষাঢ় মাসের বুধবার দিন হলো, যদি একদিন ধরেন তাহলে এটা শেষ বুধবার।
শেষ বুধবার।
যেমন আজকে দোয়া হবে, মোনাজাত হবে, এটাই হলো মূলত বাৎসরিক একদিন। দুই দিনের চিল্লা থাকে পুরা মাসব্যাপী অনুষ্ঠান।
বন্ধুরা, মানুষজন 100 মানুষ আসলে দেখা যায় যে একজন মানুষ বের হয়ে যাচ্ছে, এরকম মানুষের সমাগম ঘটছে এই মেলায়।
মিলাদ এবং দোয়ার মাধ্যমে মাজারের মূল আনুষ্ঠানিকতা এখানেই শেষ হয়। চলুন বন্ধুরা, এবার ঘুরে আসি মেলা থেকে। সম্পূর্ণ মেলার দৃশ্যই তুলে ধরব ভিডিওর মাধ্যমে।
এগুলো কত করে বিক্রি করতেছেন? 100 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ।
এখানে দোকান নিয়ে কতদিন আগে আসছেন?
দোকান লয়ে আছে 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে। কতদিন থাকবেন এখানে?
এই শুক্রবার হতে।
শুক্রবার পর্যন্ত থাকবেন। এই এক একটা ফুল কত করে বিক্রি করেন? এই যে এটা কত বিক্রি করবেন? এই যেটা 100 টাকা। এখানে সবগুলো কি 100 করে না ভিন্ন দামের আছে? সর্বোচ্চ কত দামের আছে?
200 আছে, 250 আছে।
200, 250। আর নিচে?
নিচে 100।
100 টাকা। পুতুলটার দাম কত? লাল পুতুলটা 800 টাকা। বন্ধুরা, খুব চমৎকার একটা দোকান চোখে পড়লো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, কি কি বিক্রি করছেন আপনি? এখানে কি এক দর সবকিছু যা কিছু আছে? এটা দাম কত?
120 টাকা।
ট্যাগ লাগানো আছে প্রত্যেকটাতে?
বন্ধু, এই যে একটা হটপট, এটার দাম হচ্ছে 120 টাকা। এই বড়টার দাম 120 টাকা, এটার দাম 120 টাকা। সামনে দেখতে পাচ্ছি এটা কত? এটা কত লেখা?
এটা 150 টাকা,
150 টাকা। এই যে একটা সুন্দর একটা চমৎকার আয়না 120 টাকা।
120।
বন্ধু, এখানে অনেক ধরনের জিনিসই আছে, সবগুলোতে ট্যাগ লাগানো আছে। এই যে ছবির যে ফ্রেম, সেগুলো 120 টাকা। ম্যাক্সিমাম হচ্ছে 120 টাকা হচ্ছে অনেকগুলো পণ্যের দাম। ওই যে উপরে যে সাজানো আছে ট্রে, এগুলো কত করে?
120 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা পর্যন্ত আছে।
120 থেকে শুরু 250 টাকা পর্যন্ত আছে।
600 টাকা হাইস, 600।
হাইট 600 টাকা। বন্ধুরা, বিভিন্ন ধরনের হচ্ছে এখানে আসবাবপত্র আছে। এই যে শোপিসগুলো আছে, এই শোপিসগুলো কত করে? হ্যাঁ, এই শোপিসগুলো 200 টাকা করে।
200 টাকা। 200 টাকা, এটা 200 টাকা, এটা 300 টাকা,
আর এই কালারগুলো কত করে?
এটা 200 টাকা।
আর কাঁচের গুলো 200 টাকা।
এদিক কাজ না চার্জ।
চাষের
জি।
এই চমৎকার চমৎকার ওয়ালমেট গুলোর দাম 120 টাকা করে। ভাই, এই যে এটার তো প্রাইস দেওয়া নাই, এটার দাম কত? সবই 120 টাকা করে। ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন? শুধু 20 টাকা? কানের দুল? জি, চুলের কাঠি। বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার চুলের কাঠি, শুধু 20 টাকা করে বিক্রি করছে। বন্ধুরা, বাচ্চাদের চমৎকার একটি খেলনা, আগে দেখতাম যে যেই যাইতো হচ্ছে এই ধরনের খেলনা নিয়ে বাসায় ফিরতো। দেখি বন্ধুরা, এই ধরনের খেলনা এখন বর্তমানে কত করে বিক্রি করছে। আগে 5 টাকা 10 টাকা করে বিক্রি করতো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, খেলনাগুলো কত করে বিক্রি করছেন এখন? 30 টাকা করে। আগে একসময় এগুলো 5 টাকা করে ছিল। তখন কি আপনারা মেলায় আসতেন? তখনও ছিলেন? এখন সেটা বাড়তে বাড়তে 30 টাকা হয়ে গেছে। এগুলো কত করে বিক্রি করছেন? এগুলা 20 টাকা। এগুলো কিভাবে চলে যদি একটু দেখাই দেন। টান দিলে শব্দ হয়। বন্ধুরা, বাচ্চাদের খুব প্রিয় একটি খেলনা। এই খেলনা দিয়ে হচ্ছে প্রায় প্রত্যেকটা বাচ্চা এই ধরনের খেলনা দিয়ে খেলা করে। এই মুখে হচ্ছে মেলা থেকে এই ধরনের খেলনা নিয়ে যায়, এই ধরনের খেলনাও নিয়ে যায়। প্রায় সকল লোকেরা এই ধরনের খেলনা নিয়ে যায় বাচ্চাদের জন্য। এই মিসকিন শাহর মাজারকে কেন্দ্র করে যে মেলা আয়োজন করা হয়, সেই মেলায় প্রচুর পরিমাণে দোকানপাট বসে। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মেলায়। আষাঢ় মাসের শেষ বুধবারে এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই মেলায় আসে।
থেকে রুগী বদলাবেন, শুধু খালি একটা চাপ দিবেন। চাপে চাপে নকশি লাগবে না, লাগবে না, খেজুর কাঠ
আমার
বন্দুক দিয়ে বেলুন ফোটাচ্ছেন, কত করে নেন? পার পিস 2 টাকা। বন্ধুরা আমিও দেখি চেষ্টা করি। আপনি একটা দেখান, তাহলে আমি পারছি, তাহলে আমি এবারও পারছি। আমি এটাই এক জায়গায় লাগতেছি, কিন্তু বারবার কিন্তু এক জায়গায় লাগতেছি। এবার মনে পেরেছি আমি, এখন আর মিস হবে না। বন্ধু ঠিক এর নিচেটা আমি এবারও পেরেছি। আমার এই বেলুন ফোটানোর দৃশ্যগুলো অনেকেই দেখতে আসছিল, অনেকেই তো আসে, কিন্তু সেই তুলনায় কি আমি পেরেছি? বেশি পারছি? আপনি টার্গেট করে বলবেন যে কোনটা ফোটাবেন, দেখবো আপনি পারেন কিনা। এখানে অনেকগুলোই আছে। সত্যি এই হচ্ছে এ সকল মেলার মাঝে এই সকল যে বন্দুক দিয়ে বেলুন ফোটানোর দৃশ্যটা খুবই চমৎকার হয়ে থাকে। লাখো লাখো মানুষের আগমন ঘটেছে এই মেলাকে কেন্দ্র করে। এই মিসকিন শাহর মাজারে অনেক ভক্তবৃন্দরাও এসেছে। সকল কিছুই তুলে ধরছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে। অবস্থা ভালো আছো? 10 টাকা, 20 টাকা, 10 টাকা। আপা কেমন আছেন? ভালো আছেন আপা? আপা কি কি পান বিক্রি করছেন?
মিষ্টি পান।
আগুন পান বিক্রি করেন?
হ্যাঁ, আগুন পান বিক্রি।
একটা আগুন পান কত করে বিক্রি করেন?
50 টাকা।
50 টাকা করে। বন্ধুরা অনেক ধরনের পান এখানে বসেছেন ওনারা। এই মেলাকে কেন্দ্র করে যে মানুষের ভিড়, সেই ভিড়ের যে দৃশ্য এবং এই মেলাতে কি কি উঠেছে সকল কিছু তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা জিভে জল আসার মতো একটি বিষয়, দেখেন কত ধরনের যে আচার নিয়ে বসেছে এই ভাই, কত সুন্দর করে সাজুগুজু করে রেখেছে এ সকল আচার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কি কি আচার বিক্রি করছেন বলেন তো আপনি শুনি।
এখানে আম, তেঁতুল, বড়ই, জলপাই,
কতগুলো আচারের আইটেম আছে আপনার কাছে? 50টা আচার আইটেম আছে। আচার কত করে বিক্রি করেন? কেজি বিক্রি করেন?
কেজি 400 টাকা আছে, 500 টাকা আছে, 700 টাকা আছে, 800 টাকা।
সর্বোচ্চ কত টাকা কেজি? বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে সামনে, এটা হচ্ছে মূল মাজার, শাহ মিসকিন শাহর মাজার। এই মূল মাজারকে কেন্দ্র করে আজকে যে উরস, সেই উরসকে কেন্দ্র করে আজকে এই বৃহৎ মেলার আয়োজন। বন্ধুরা, আপনাদেরকে এই উরসের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, এই মাজারের দৃশ্যগুলো তুলে ধরেছি, পাশাপাশি এই মেলার দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি।
দান করেন, যে যা পারেন মসজিদে দান করেন, কেউ খালি হাতে যাবেন না। যে যা পারেন, যে যা পারেন মসজিদে দান করেন, যা পারেন
আগরবাতি আছে
মসজিদে দান করে যান। আউলিয়ার দরবারের মসজিদ বহু দূর দূরান্ত হতে দরবারে এসেছেন, যে যা পারেন মসজিদে দান করেন। বহু দূর দূরান্ত হতে মাজার
ভাই, মোম পার পিস কত করে বিক্রি করছেন?
যে যা পারেন মসজিদে দান করেন।
আর আগরবাতি 10 টাকা। 10 টাকা। কেমন বিক্রি হচ্ছে? মোটামুটি অনেক মানুষজন আসছে।
যে যা মসজিদে দান করেন, কেউ খালি হাতে যাবেন না।
বন্ধুরা, গান বাজনার আসর সহ বিভিন্ন ধরনের আসর বসেছে এখানে। সম্পূর্ণ আসরের দৃশ্য তুলে ধরছি ভিডিওর মাধ্যমে।
করতে পারলে মন বেরি আমি দিতাম পাখির পায়, কেমনে আসে খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, ও তারে ধরতে পারলে মন বেরি, ওই আমি দিতাম পাখির পায়, কেমনে আসে খাঁচার ভিতর পাখি কেমনে আসে না।
আট কুঠুরি নয় দরজায় আঠা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আঠা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা। আয়না মহতায় কেমনে আসে যা, কাচার ভিতর পাখি কেমনে আসে যা, পাখি কেমনে। আরে কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার। ওরে খাঁচা ভেঙে পাখি আমার, ওরে খাঁচা ভেঙে পাখি আমার, কোন বনে পালায় পাখি, কোন বনে পালায়, কেমনে আসে খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
বন্ধুরা, এই হচ্ছে শাহ্ মিসকিন শাহর মাজারের যে মসজিদ, সেই মসজিদ। এই মসজিদে এখানকার মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর সামনে যে দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে, এই হচ্ছে এই মিসকিন শাহ্ মাজারের ভক্তবিন্দু, তারা আশেকান। তারা এই উরুসকে কেন্দ্র করে আজকে এই জায়গায় এসেছে। এই উরুসকে কেন্দ্র করে ওনারা বিভিন্ন গানে গানে বাজনায় ওনারা মশগুল হয়ে পড়ে, বিভিন্ন আড্ডায়, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে।
বন্ধুরা, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মোড়ে মোড়ে নান্দনিকভাবে সাজানো হয়েছে খাবারের হোটেলগুলো। এখানে প্রচুর পরিমাণে খাবারের হোটেল রয়েছে, প্রায় প্রত্যেকটা সাইটে রয়েছে খাবারের হোটেল। প্রচুর পরিমাণে খাবার বিক্রি হয় এই মেলাতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, বলেন।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ইনশাআল্লাহ খুব ভালো।
খুব ভালো হচ্ছে। সারাদিন বেচবেন?
সারাদিন, সারা রাত, সারাদিন,
সারাদিন খোলা থাকবে?
হ্যাঁ, সারাদিন সারা রাত, 24 ঘন্টা।
এক একটা পরোটা কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা। আর ডালভাজি কত? ডালভাজিও 10 টাকা। বন্ধুরা, যদি আপনারা এই মেলায় আসেন তাহলে যদি ক্ষুধা পায় তাহলে এই সকল দোকান থেকে পরোটা এবং ডালভাজি খেতে পারবেন, খুব স্বল্প মূল্যে খাওয়া যায়। ভাই, কি কিছু কিনছেন নাকি মেলা থেকে?
না, কিনবো।
কিনবেন? হ্যাঁ। ভ্রাম্যমাণ খাবারের হোটেল, খুবই জমজমাট ব্যবসা এই সিজনটাতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে? মোটামুটি হচ্ছে। সারা রাত ব্যাপী কি ব্যবসা চলবে, দোকানপাট চলবে?
সারা রাত চলবে।
এক একটা রুটি কত করে বিক্রি করছেন? 20 টাকা করে? 10 টাকা করে। আর ডাল 20 টাকা করে। ভালো আছেন ভাই? বন্ধুরা দেখেন, আসলে ওনারা কন্টিনিউ রুটি বানায় যাচ্ছে। আসলে কখন যে মানুষজন আসবে ওনারা বানানো শেষ করতে পারবে কিনা, এই জন্য একদম প্রথম থেকে নিয়ে হচ্ছে প্রিপারেশন নিয়ে রাখছে, সকল কিছু রেডি করে রাখছে। ধ্যানের কথা বলা শেষ করে যাবে না, এক একজন এক এক ধ্যানে আছে, কে কোন ধ্যানে আছে কি বলবো আপনাদের বন্ধুরা। এই মাজারকে কেন্দ্র করে কত কিছু যে হচ্ছে সকল কিছুই তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন, সেই প্রত্যাশা রইল আপনাদের প্রতি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আজকের এই মেলার দৃশ্যগুলো, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। মেলার দৃশ্যগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি SHAMSUL HODA Sumon আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।